দর্শনে জানিয়ে দিচ্ছেন যুগ হচ্ছে চারটে, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। যাকে আমরা যুগ বলে চিনি তার নামই কাল। প্রত্যেকটা ঘরের কথা না বললেও ম্যাক্সিমাম ঘরে অধিকাংশ ছেলেমেয়েরা ডিসপারেট হয়ে চলাফেরা করে। যারা গুণীজন জ্ঞানীজন তাদের এই অশালীনতা, তাদের এই কি অপরোয়াভাবে চলাফেরাগুলো করা দেখে বলো না একে অপরের সাথে ডেকে ডেকে, কলিকাল তো এই জন্যই এমনটা হচ্ছে, বলি কি না? তাহলে যাকে আমরা কলি যুগ বলছি তার নামই কাল। ডেকে ডেকে বলা হলো কি জানো, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগ জানি, এই চার যুগে এক দিব্য যুগে মানি, 71 দিব্য যুগে এক মন্বন্তর, এমনি চতুর্দশ মন্বন্তরে ব্রহ্মার দিবস ভিতর। এখানে শব্দটা কি পেলাম? দিবস। দিবস মানে দিন। সৃষ্টিকর্তা পিতামহর সময়টা কেমন, কতটা দেখো মায়েরা, আমরা বিস্তারিত যাব না, শুধুমাত্র আমাদের গণনায় নিয়ে আসি। 432 কোটি বৎসরে ব্রহ্মার 12 ঘন্টা তথা দিবসকাল অনুষ্ঠিত হয়। আমাদের গণনায় 432 কোটি বৎসরে ব্রহ্মার দিবসকাল অনুষ্ঠিত হয়। আর সমপরিমিত অর্থাৎ অনুরূপ 432 কোটি বৎসরে ব্রহ্মাদেবের রজনী তথা নিশি রাত্রকাল অনুষ্ঠিত হয়। তাহলে 432 কোটি প্লাস 432 কোটি কত হচ্ছে? রাধে রাধে। এই গণনায় একটা করে দিন অতিবাহিত করে বৎসরের পরে বৎসর, যুগের পরে যুগ, কালের পরে কাল অতিবাহিত করলেন ব্রহ্মা, তথাপিও ব্যর্থ হলেন, বঞ্চিত হলেন, নির্ণয় করতে সক্ষম হতে পারলেন না যে কি সৃষ্টি করলে তাদের মধ্যে প্রবেশ করে স্বয়ং ভগবান পরিপূর্ণ আনন্দটা লাভ করতে পারবেন। ভগবানকে অন্তর্যামী বলেন না? অন্তরের কোনো অভিলাষে জানানোর জন্য অন্তর্যামীকে ডাকেন না মায়েরা? ডাকেন? রাধে রাধে। যেমন করে ডেকেছিল কে? দ্রৌপদী মহারানী, তাই না? দ্রৌপদী মহারানী তিনি রাজসভামণ্ডলে দুঃশাসন কর্তৃক যখন বস্ত্র হরণে তিনি কি হয়েছিলেন, অংশগ্রহণ করতে হয়েছিল বাধ্যতামূলক, তখন দ্রৌপদী মহারানী প্রথম পর্যায়ে কিন্তু মনে মনে চিন্তা করেছিলেন দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র হরণ করতে পারবে না। কেন? সেই সভামণ্ডলে উপস্থিত রয়েছেন। দ্রৌপদীর কয়জন স্বামী ছিলেন? সেই পাঁচজন স্বামী দেবতা পতি দেবতা ছিলেন, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল আর সহদেব। দ্রৌপদী মহারানী ভেবেছিলেন যে পাঁচজন স্বামী দেবতা পতি দেবতা রয়েছেন আমার, এনারা নিশ্চয়ই আমাকে রক্ষা করবেন, তাই দুঃশাসন আমার বস্ত্র কেড়ে নিতে পারবে না। তানারা যখন এগিয়ে না এলেন, তখন দ্রৌপদী মনে করেছিলেন ওনারা এগিয়ে আসেন নাই তো কি হয়েছে, পিতামহ ভীষ্মদেব রয়েছেন, প্রপিতামহ রয়েছেন, রাজন্যবর্গ রয়েছেন, প্রজাকুল রয়েছেন, এনারা নিশ্চয়ই আমার সম্ভ্রম রক্ষা করবার জন্য এগিয়ে আসবেন। কিন্তু তারা কেউ যখন এগিয়ে এলেন না, আর এটা যখন স্পষ্টভাবে বুঝে নিলেন দ্রৌপদী, তখন কি করেছিলেন? দ্রৌপদী কি করেছিলেন বাবা? শ্রীমদ্ ভগবত গীতা শাস্ত্রের অষ্টাদশ অধ্যায়ে মোক্ষ যোগের 66 নম্বর শ্লোকে জানানো হয়েছে, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহম তাম সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। যখন বুঝলেন আমার স্বামীরা আসলো না, রাজন্যকুল আসলো না, প্রজাকুল আসলো না, পিতামহ ব্রহ্মা ভীষ্মদেব এলেন না, কেউ এলেন না, আর কেউ আসবেনও না, কেউ আমাকে রক্ষা করতে পারবেন না, তখন তিনি একজনের চরণে শরণাগত হয়েছিলেন, সমর্পণ ঘটিয়েছিলেন, হ্যাঁ, শরণাপন্ন হয়েছিলেন, সারেন্ডার করেছিলেন নিজেকে। তিনি কে ছিলেন? তিনি ছিলেন গতির ভট্টা প্রভু সাক্ষী নিবাস শরণাংশুরী প্রভব প্রলয়া স্থানাম নিধানাম বীজমব্যয়ম, যিনি সকলের বীজপ্রদা পিতা, সর্বাধিক সাক্ষী সর্বসত্তা, ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, সর্বভ্রামণ ভূতানি যন্ত্র অরুণানি মায়া, অজ অপি সন্নব আত্মা ভূতা নামীশ্বর অপিশন প্রকৃতিং সমধিষ্ঠায় সম্ভবাত্ম মায়া। হ্যাঁ, যখন দ্রৌপদী বুঝলেন কেউ এলেন না এবং আসবেনও না আমাকে রক্ষা করবার জন্য, তখন তিনি অন্তর্যামীকে আহ্বান করেছিলেন। অন্তর্যামী কোথায় থাকেন? ভক্তের হৃদয়ে মোর সতত বিশ্রাম। ভক্তের হৃদয় মন্দিরে, হৃদ মন্দিরে একটা গাওয়া গান আপনাদের বড় ফেভারিট না, খুব পরিচিত, আনন্দ দান করে। হৃদয় মাঝে রাখবো ছেড়ে দিব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না, ছেড়ে দিব না। সেই হৃদয় মন্দিরে যিনি সদা সর্বদা বিরাজ করছেন, অবস্থান করছেন, বাস করছেন, বসতি স্থাপন করে, সেই বিরাজিত ভগবানকে, অন্তর্যামীকে অন্তর দিয়ে আহ্বান করেছিলেন।
তিনি অন্তর দিয়ে ডেকেছিলেন যে কেউ তো এলো না এই বিপদের দিনে এই সংকট মোচন করবার জন্য, তাই অন্তর দিয়ে দ্রৌপদী ডেকেছিলেন। কি বলে ডেকেছিলেন? ভজ হরে মন শ্রীনন্দের নন্দন, অভয় চরণার বৃন্দারে। অভয় পদ স্মরণ করেছিলেন, কেউ আমাকে বাঁচাতে পারবে না প্রভু, কেউ আমার সম্ভ্রম রক্ষা করতে পারবে না, এই বিপদ সংকটাপন্ন মুহূর্তে যদি কেউ আমাকে বাঁচাতে পারে, আমার এই সংকট মোচন করতে পারে, তাহলে তুমি ছাড়া আমার এই বিপদ থেকে কেউ উদ্ধার রক্ষা করতে পারবে না, বাঁচাতে পারবে না। বুঝতে পেরেছি? এই অন্তর থেকে ভগবানকে ডেকেছিলেন। এই জন্য অন্তরের আহ্বানটা ভগবানের কাছে আগে গিয়ে পৌঁছায়, কারণ তিনি তো জীবের অন্তরে বাস করেন, অন্তরেই বসবাস করেন। এই জন্য অন্তর্যামী ভগবান কি করলেন, তিনি বুঝতে পারলেন অনায়াসে অকপটে ধ্যানের মধ্যে এসে সাক্ষাৎকার প্রদান করে তিনি ব্রহ্মাকে ডেকে ডেকে বলছেন, ব্রহ্মা পারলে না তো, ব্রহ্মা তুমি পারলে না তো, যে কি সৃষ্টি করলে তাদের মধ্যে প্রবেশ করে আমি স্বয়ং ভগবান পরিপূর্ণ আনন্দ লাভ করতে পারবো, এমন কিছু তুমি সৃষ্টি করতে পারলে না তো, তবে ব্রহ্মা তুমি আমাকে অবলোকন করো। ওহে ব্রহ্মা, রাধে রাধে। বাচ্চাদেরকে একটু চুপ করান মায়েরা, হরিবল। কি বললেন? তুমি আমাকে অবলোকন করো, আমায় দর্শন করো। ভগবানের নির্দেশ শিরোধার্য করে পিতামহ ব্রহ্মা ভগবানের আপাদ মস্তক দর্শন করলেন, চরণ থেকে শুরু করে মস্তক পর্যন্ত দর্শন করলেন। কারণ এটাই হচ্ছে জীবের শিক্ষণীয়, এটাই জীবের করণীয়। আমরা অধিকাংশ জন দেখবেন প্রতিষ্ঠিত মূর্তির সম্মুখে গিয়ে যে শ্রীমন্দিরে বিগ্রহ রয়েছেন, বিগ্রহদ্বয় বিগ্রহগণ রয়েছেন, আমরা সেই শ্রী মন্দিরে গিয়েই আমরা শ্রী ভগবানের মুখমণ্ডলটা দেখবেন অধিকাংশ জন আগেই দর্শন করি। করি কিনা মায়েরা? ভগবানের মুখটা আগেই দর্শন করি, বদনখানা আগে দেখি। কিন্তু ভগবানকে দর্শন করতে গেলেও বিধি আছে, বিধান আছে, রুলস আছে, নিয়ম আছে, রেস্ট্রিকশন আছে, সেগুলো ফলো করে আমাদের দর্শন করতে হয়। সুতরাং ভগবানকে দর্শন করতে গেলে নিয়মটা কি? শ্রীমদ্ ভগবদ গীতা শাস্ত্রে বললেন, ইয়দ ইয়দ আচরতি শ্রেষ্ঠ তত্ত্ব দেবেতর জনা সযৎ প্রমাণং কুরুতে লোকস্তদ অনুবর্ততে। জগতে যারা কি মহৎ ব্যক্তি। জগতে যারা মহান ব্যক্তি, যারা তাদের শিক্ষা দ্বারা, দর্শন দ্বারা, আচার দ্বারা, আচরণ দ্বারা যুগে যুগে কালে কালে অমরতা লাভ করে এসেছেন, ভগবান বললেন যদি পারো তাহলে তাদের পদাঙ্ক অনুসরণ করে চলো, তবেই তোমার চলার পথটা সহজ সরল সুগম হয়ে উঠবে, আনন্দময় হয়ে উঠবে। তাই সৃষ্টিকর্তা পিতামহ ব্রহ্মাদেব হচ্ছেন জগতে জীবের শিক্ষণীয় পাদপদ্ম, বন্দনীয় পাদপদ্ম। তার আদর্শ, তার আচরণ সর্বজীবের গ্রহণীয়, তাই না? এই জন্য সৃষ্টিকর্তা পিতামহ ব্রহ্মা আচরণ করে জগতে জীবকে শিক্ষা দিলেন। শ্রী ভগবানের চরণদ্বয় থেকে শুরু করলেন দর্শন করতে করতে আপাদমস্তক দর্শন করেছেন। আপাদমস্তক দর্শন করে বলছেন বিনয়ের সাথে, বিনয়ের সাথে, তৃণাদপি শুনিচেন তররপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। দীনতা দৈনতাই বলছেন ভগবান, আপনার নির্দেশে আমি আপনার চরণ থেকে মস্তক পর্যন্ত দর্শন করেছি, ইহাতে আপনার কি নির্দেশ আমায় আজ্ঞা করুন। ভগবান বলছেন ব্রহ্মা, তুমি আমাকে সঠিকভাবে নির্ণয় করেছ তো, আমাকে সঠিকভাবে দর্শন করেছ তো ব্রহ্মা? ব্রহ্মা বললেন হ্যাঁ গোবিন্দ, আমি আপনার নির্দেশে আপনার চরণ থেকে মস্তক পর্যন্ত আপাদ মস্তক আমি দর্শন করেছি, ইহাতে আপনার কি নির্দেশ আমায় আজ্ঞা করুন, অনুমতি প্রদান করুন। ভগবান তখন ডেকে ডেকে বললেন ব্রহ্মা, তুমি যদি সঠিকভাবে আমাকে অবলোকন করে থাকো, যদি সঠিকভাবে তুমি আমাকে দর্শন করে থাকো, সঠিকভাবে যদি তুমি আমাকে নির্ণয় করে থাকো, তাহলে এবার বলি ব্রহ্মা, তুমি আমার অনুরূপ করে নর নারী সৃষ্টি করো, আমার অনুরূপ করে মনুষ্য কুল সৃষ্টি করো, যে মনুষ্য কুলের মধ্যে প্রবেশ করে আমি স্বয়ং ভগবান পরিপূর্ণ আনন্দ লাভ করব। আজ ভগবানের নির্দেশে সৃষ্টিকর্তা ব্রহ্মা আপনাকে, আমাকে, আমাদেরকে তৈরি করলেন। ওমা, কত আশার বাণী না এটা? আনন্দ পাচ্ছি না মা? কত নিজের মনের মাধুরী মিশিয়ে ব্রহ্মাদেবকে দিয়ে আমাদের গড়লেন, আমাদেরকে জাত করালেন, সৃষ্টি করালেন। ব্রহ্মাকে বললেন, ব্রহ্মা, এখানেই তো শেষ নয়, আরো আছে। এখানেই ইতি নয়, এখানেই পরিসমাপ্তি নয়, আরো আছে। মায়েরা দোকানে যান না কোনো প্রসাধনী কিনতে? হ্যাঁ, না জেনে না জানার কারণে টাকার বিনিময়ে যে বস্তুটা ক্রয় করলেন, কিনলেন, নিয়ে চলে আসছেন।
দোকানদার ডেকে ডেকে বললেন, দাঁড়ান, আরো কিছু আছে, কারণ এই বস্তুটার সাথে এই বস্তুটা ফ্রি আছে, নিয়ে যান। নিয়ে আসি না? ভগবান বলছেন, ব্রহ্মা, নরনারী সৃষ্টি করেছ আমার মতো করে, কিন্তু এখানেও শেষ নয়, আরো আছে। আরো আছে কি? তুমি তো জীব সৃষ্টি করেছো, মানব সৃষ্টি করেছো, নরনারী সৃষ্টি করেছো। এই নরনারীকে আমার অনুরূপ করে দুটো পদদান করো, আমার মতো করে দুটো হস্ত দাও, আমার অনুরূপ করে চক্ষুদয় দাও, নাসিকা দাও, মানে দুটো চোখ দাও, নাক দাও, দুটো কর্ণমূল কর্ণদয় কান দাও, পরিপূর্ণ আমার মতো করে ওদেরকে তৈরি করো। আমার যা যা কিছু আছে ওদেরকে তাই তাই দাও। ভগবানের নির্দেশে ব্রহ্মা তাই তাই দিলেন আমাদের, অর্থাৎ হস্ত, পদ, চক্ষু, কর্ণ, নাসিকা, পরিপূর্ণ অবয়বটাই দিলেন ভগবানের মতো করে। এই যে বেদী মন্দিরের মধ্যে যিনি দাঁড়িয়ে আছেন, তাকে দেখুন তো বাবাজিরা, আমার মায়েরা তাকে লক্ষ্য করে দেখুন তো, ভগবানের মধ্যে আর আপনাদের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা? আছে বাবাজিরা? মায়েরা আছে? জোরছে বলুন, রাধে রাধে, হরিবল হরিবল। আমার মায়েরা খুব কৃপণ, একটু প্রেমধ্বনিও দেয় না, একটু জয়ধ্বনিও দেয় না। হ্যাঁ, এই যে মায়ের মন্দিরে মায়ের পূজা হয় না, দৈবী এষা গুণময়ী মম মায়া দূরত্বয়া মানে বাজে প্রপদ্যন্তে মায়া মে তাম তরন্তিতে। হ্যাঁ, আমরা যারা মায়েরা আছি লক্ষ্য করে দেখো, এমনিতে মায়ার কোলে কবলিত হয়েই কিন্তু সংসারের মধ্যে বাস করছি। আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আধ্যাত্মিক এই ত্রিতাপ জ্বালাময় সংসারে মায়াদেবীর নিগুড় রাজ্যে, নিগুড় শক্ত কঠিন বন্ধনে আমরা সকলেই বন্দী দশাগ্রস্ত হয়ে আছি, বাধা পড়ে আছি। তাই এই 1-1.5 ঘন্টা 2 ঘন্টার জন্য এসে এখানেও যদি মায়াকে আলিঙ্গন করে বসে থাকি, তাহলে যাবই বা কোথায়? যাওয়ার কোনো জায়গা আছে মায়েরা? এই জন্য বলি কি যে আমরা একটু জোরসে প্রেমধ্বনি দেই, তাহলে এই ঘুম মায়া সব পলায়ন করে চলে যাবে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। লক্ষ্য করে দেখুন আজকে কি করলেন, ভগবানের মতো করে আমাদেরকে সৃষ্টি করেছেন। ভগবানের যেমন দুটো হস্ত আছে, যেমন করে দুটো চরণ রয়েছে, যেমন করে নাক রয়েছে, কান রয়েছে, অবয়ব রয়েছে, এই ভগবানের তনুর মধ্যে, তনু মানে কি শরীর, ভগবানের বপুর মধ্যে, বপু মানে কি শরীর, ভগবানের কলেবরের মধ্যে, কলেবর মানে শরীর, অঙ্গ প্রত্যঙ্গ বিশিষ্ট করে ভগবানের মতো করে আমাদেরকে সৃষ্টি করেছেন। লক্ষ্য করে দেখুন, যদিও ভগবানের সাথে জীবের এই একটা দিক থেকে সাদৃশ্যতা আছে, একটা দিক থেকে মিল আছে, কোন দিক থেকে? দৈহিক গঠনের দিক থেকে। তাছাড়া এই যে বিপদগ্রস্তকালে আমরা ভগবান ভগবান বলে খুব ডাকি না, করোনা হয়ে গেল, যখন প্রচন্ড জলোচ্ছ্বাস ঝড় বৃষ্টি হয়, যখন খুব বিপদগ্রস্ত হয়ে পড়ি, রোগগ্রস্ত হয়ে পড়ি, পীড়াগ্রস্ত হয়ে পড়ি, কারো দ্বারা কষ্ট পাই, তখন আমরা ভগবানকে ডাকি না বাবা? সেই ভগবান শব্দটার ডেফিনেশন প্রদান করছেন ভাগবত শাস্ত্র। কি বললেন? সমগ্রস্য ঐশ্বর্যস্য বীর্যস্য যশস্যা শ্রিয়া জ্ঞান ও বৈরাগ্যস্য এবা সন্ন্যাং ভগ ইতিং গণা। সমগ্র ঐশ্বর্য, সমগ্র বীর্য, সমগ্র যশ, সমগ্র সৌন্দর্য, সমগ্র জ্ঞান আর সমগ্র বৈরাগ্য। কয়টা হয়েছে? ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান আর বৈরাগ্য। ঐশ্বর্য মানে কি? প্রপার্টি, মানে বাড়ি, গাড়ি, জমি, জায়গা, বিত্ত, প্রপার্টি যা যা আছে, নামি দামি আসবাবপত্র যা যা কিছু আছে এভরিথিং, এগুলোকে ঐশ্বর্য বলা হয়েছে। প্রপার্টি মানে কি? ঐশ্বর্য, তাই না? তাহলে কি বললেন? ঐশ্বর্য, বীর্য, বীর্য মানে হচ্ছে বল, শ্রী মানে লক্ষ্মী দেবী, শ্রী মানে সৌন্দর্য, জ্ঞান মানে পাণ্ডিত্য, আর কি বলা হলো? যশ মানে খ্যাতি। ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান মানে কি? পাণ্ডিত্য বলা হলো না? আর বৈরাগ্য মানে দান করা। এই ছয়টা অচিন্ত্য শক্তি পরিপূর্ণভাবে যার মধ্যে বিদ্যমান, যার মধ্যে অবস্থান করছেন, তিনি হচ্ছেন আমার অনাদির আদি শাশ্বত স্বয়ং কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, তাই না? এই ঐশ্বর্যের মাধুর্যের দিক থেকে আমাদের সাথে মিল নাই, কিন্তু দৈহিক গঠনের দিক থেকে, অঙ্গ প্রত্যঙ্গের দিক থেকে দেখবেন ভগবানের সাথে মিল রয়েছে। ভগবান বললেন আমার মতো করে তুমি জীবকে সৃষ্টি করো। এবার ব্রহ্মাদেব ভগবানের নির্দেশ শিরোধার্য করে, ভগবানের অনুরূপ করে, ভগবানের মতো করে আপনাকে আমাকে সৃষ্টি করলেন। আমাদেরকে সৃষ্টি করার পর আমাদের মধ্যে প্রবেশ করে ব্রহ্মাকে ডেকে ডেকে বলছেন, পিতামহ, এবারই না আমি পরিপূর্ণ আনন্দটা পেয়েছি। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মাঝে তোমার প্রকাশ।